নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রথম ধূমপানমুক্ত দেশের নাম কি? সঠিক উত্তর, পৃথিবীর প্রথম ধূমপানমুক্ত দেশের নাম হলো ভুটান। প্রশ্ন, কার বাপের লেজ থাকে না কিন্তু ছেলের লেজ থাকে? সঠিক উত্তর, ব্যাঙের লেজ থাকে না কিন্তু ব্যাঙাচির লেজ থাকে। googly র প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী কে? উত্তর, এখানে প্রশ্নটাই ভুল। নারী সুন্দর নয়, নারী সুন্দরী হয় আর পুরুষ সুন্দর হয়। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। আচ্ছা বন্ধুরা, একটু মাথা খাটিয়ে বলুন তো, কে জামা খুললে আমাদের চোখ জ্বালা করে? এখানে সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? অপশান এ ভাত, বি ডাল, সি লবণ নাকি ডি মাছ? সঠিক উত্তর, লবণ বেশি খেলে খুবই দ্রুত মৃত্যু হতে পারে। তাই বন্ধুরা, কোনো খাবারে অতিরিক্ত লবণ খাবেন না। আচ্ছা বন্ধুরা, বলুন তো কত মিনিটে একদিন হয়? Option A 1240 minute, option B 1440 minute, option C 1620 minute নাকি অপশান ডি 1580 মিনিট।
সঠিক উত্তর 1440 মিনিটে একদিন হয়। বন্ধুরা, একটি মজার প্রশ্ন। আচ্ছা বলুন তো, পড়তে বসলেই কে আসে? সঠিক উত্তর পড়তে বসলেই আমাদের ঘুম আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, এখানে এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটি শব্দ তৈরি করুন। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে পরিচয়পত্র। আচ্ছা বলুন তো, ভারতের কোন শহর সবসময় নতুন থাকে? সঠিক উত্তরটি হলো নিউ দিল্লি। আচ্ছা বন্ধুরা বলুন তো, মাছের খনি কোন নদীকে বলা হয়? হালদা, গঙ্গা নাকি যমুনা? সঠিক উত্তর বাংলাদেশের হালদা নদীকে মাছের খনি বলা হয়। বন্ধুরা, একটি ধাঁধার প্রশ্ন। আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলে হাততালি দেয়। বলুন তো আমি কে? বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে মশা। প্রশ্ন, কি এমন জিনিস যা গাছের আছে, পায়ের আছে, চোখের আছে এবং বইয়েরও আছে? সঠিক উত্তর পাতা।
আচ্ছা বন্ধুরা, একটু ভেবে বলুন তো, যে ব্যক্তি প্রথম ঘড়ি তৈরি করেছিল সেই ব্যক্তি কিভাবে বুঝলো এখন কটা বাজে? এখানে সঠিক উত্তরটি হবে সূর্য দেখে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে টেনশন দূর হয়? অপশান এ গাঁদা ফুল, বি গোলাপ ফুল, সি জুঁই ফুল নাকি ডি জবা ফুল?
সঠিক উত্তর জুঁই ফুলের গন্ধ শুঁকলে টেনশন দূর হয়। বন্ধু, আপনার সবথেকে কোন ফুল ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। প্রশ্ন, কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Kaveri, B Padma, C মেঘনা, নাকি ডি নীলনদ? সঠিক উত্তর নীলনদ। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন শ্বশুরবাড়িকে ইংরেজিতে কি বলা হয়? সঠিক উত্তর শ্বশুরবাড়িকে ইংরেজিতে বলা হয় ফাদার ইন লস হাউস। প্রশ্ন, আমাদের সকলকেই সে ধরে, কিন্তু তার কোনো হাত পা নেই, বলুন তো কে সে? সঠিক উত্তর মাথা ধরা। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশে একটিও মশা নেই? সঠিক উত্তর আইসল্যান্ড দেশে একটিও মশা নেই। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশান এ হাতি, বি ঘোড়া, সি সিংহ, নাকি ডি গরু? সঠিক উত্তর হাতির দুধ খেলে নেশা হয়। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।